স্যার আসসালামু আলাইকুম। আপনার দেখে মনে হচ্ছে আপনার সামনে যাবেন স্যার, আমার সামনে নামাই দিয়েন।
বেটা ফাইজলামি করস?
ফাজলামি করতেছি না স্যার, এই সামনে নামাই দিলেই চলবো স্যার।
এনে এটা কি ভাগ।
স্যার আমি ভিক্ষুক না, 5-7 কিলোমিটার নামাই দিলে স্যার।
তুই কি ফাইজলামি করস? সামনে যা, প্যারা ডিস্টার্ব।
আর আপনি তো খুব ভালো মানুষ, দেখে বুঝে যাইতেছে। আপনার মাথা গরম আছে না স্যার? এরকম আকাশটা জামে পড়লে সবারই মাথা গরম হয়, আমারই মাথাটা গরম হয়ে গেছে স্যার। যাকে মাথা গরম থাকে এক অন্তরটা খুব ভালো, কিন্তু স্যার বেশি মাথা গরম করেন না, মাথা গরম করলেই অ্যাক্সিডেন্ট। এই 3-4 দিন আগে মতলব স্যারের পোলায় নয়া গাড়িটা কিনছিল, 2 মাস হয় নাই স্যার, বাপের লগে রাগ কইরা দিচ্ছে টান, কোনটা মতলব স্যারের পোলা আর কোনটা মতলব স্যারের গাড়ি, চিনাই যায় নাই, লালে লাল দুনিয়া।
এই তুই তো বকবক করস কেন? যা সামনে যা।
ওই মেয়ে, এই গাড়ির ইঞ্জিন কি হোকায় ঢুকায় রাখছেন? রাস্তা পুরো ফাঁকা, ফাজলামি করেন। সামনে যান। ভাই চল ভাই, সামনে যান।
আরে তুই কাজ করছিস কেন? নাম।
স্যার আপনি তো ঝামেলা লাগাই দিতেছেন স্যার, স্যার টান দেন স্যার, সামনে নামাই দিলে চলবো স্যার।
তুই ব্রিজের সামনে নামবি।
জি স্যার, সামনে নেমে যাবো। কি সুন্দর রাস্তা পুরো খালি হয়েছে, রাস্তা খালি দেখলে প্রায় অন্তরটা ক্লিয়ার হয়ে যায় স্যার।
কোথায় নামবি বল?
স্যার সামনে নামাই দিলে।
শোনো, কিছুদিনের জন্য আমাকে খোঁজার দরকার নেই। I am going out of town. কয়েকদিন একা একা থাকতে চাই, রিলেশনশিপটা নিয়ে ভাবতে চাই। I want reach a decision. সেই কয়দিন please don't bother me.
জানাটা নামা তো, জানাটা নামা।
স্যার এত দামি মোড় ফালাই দিলেন না স্যার, ফোনটা ফালাই দিয়ে ভালোই করছেন, ওরা না থাকাও ভালো, মল থাকা মানেই পিছু টান। আপনি যাবেন সামনের দিকে, পিছু টান পড়লে কি আর যান যাবো কন? আমি থাকলে তাই করতাম, মোল্লা ঢেল দিয়ে ফালাই দিতাম।
ওই তোর হাতে এটা কি রে?
Mobile phone.
Mobile phone কই পাইছিস? আল্লাহর গজব পড়বো।
গজব তো পইরাই রইছে।
একে ভেতরে এতটা আজ গুবে ভব ঘুরে দুমুখ বহুরূপী, ভীষণ পাষণ্ড অতি সরল, তাই অকাল কুষ্মাণ্ড স্বাধীনতা বিরল, শত বিরল।